করে জ্যান্ত মানুষ পুড়িয়ে মেরে আচ্ছে দিনের ভাঁওতা দিয়ে করছো তুমি শাসন আজ। দেশের মানুষ জেনে গেছে মোদী দাদু চিটিংবাজ।
মোদী দাদু চিটিংবাজ, মোদী দাদু চিটিংবাজ।
15 লক্ষ কোথায় গেল? বেকার যুবক চাকরি পেল? জিএসটিতে ভুগছে মানুষ, গ্যাসের দাম কোথায় আজ? মা কাকিমা জেনে গেছো মোদী দাদু চিটিংবাজ। ধর্মের নাম দিয়ে তুমি দাঙ্গা লাগাও দেশে, এনআরসির ভয় দেখিয়ে ভোট কিনেছো এসে। কান খুলে শোন বলছি আজ, বিজেপি দাঙ্গাবাজ। আমজনতা বলছে দেখো মোদী দাদু চিটিংবাজ। দেশের টাকায় বিশ্ব ঘুরে 10 লাখি স্যুট গায়ে পরে মন কি বাত বলতে এসে দিচ্ছ তুমি ভাঁওতা আজ। তুমি আমি জেনে গেছি মোদী দাদু চিটিংবাজ। যাদের নুন আনতে পান্তা ফুরোয় তাদের উপর কর বসাও, কোটি টাকা যাদের ঘরে তাদের তুমি ধার মেটাও। চাকরি দেবার লোভ দেখিয়ে করলে তাদের বেকার আজ। ছাত্র যুব জেনে গেছে মোদী দাদু চিটিংবাজ। কৃষক ভালো করবে বলে কৃষকদেরই মারো, নতুন আইন তৈরি করে ওদের চেপে ধরো। সারা দেশে প্রতিবাদে আসছে হাওয়াই চটি আজ। শ্রমিক কৃষক জেনে গেছে মোদী দাদু চিটিংবাজ। 5 লাখের স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, খাদ্যসাথী পাচ্ছে সবই মানুষ আজ। ভাঁওতা নয় হচ্ছে কাজ, উঠছে আওয়াজ, বলছে মানুষ মোদী দাদু চিটিংবাজ। দেশের মানুষ বলছে শোনো মোদী দাদু চিটিংবাজ। আমজনতা বলছে দেখো মোদী দাদু চিটিংবাজ। উঠছে আওয়াজ বাংলা জুড়ে মোদী দাদু চিটিংবাজ। সারা দেশের মানুষ বলে মোদী দাদু চিটিংবাজ।